মান লাম ইয়ারাল মিসরা লাম ইয়ারাদ দুনিয়া। মিশর যে দেখলো না সে নাকি দুনিয়া দেখে নাই। মিশরে গিয়ে দেখলাম বুহায়রায় কারুন, কারুন আল্লাহকে অস্বীকার করেছে, যাকাত দিতে অস্বীকার করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গজব চাইলেন। সূরা কাসাসের মধ্যে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তারে গজব দিয়া তার জমিনটারে ধসাই দিলেন। কারুনের যে সম্পদ ছিল, সেই সম্পদ যে সিন্ধুকে ছিল, সেই সিন্ধুকের চাবিগুলি বহন করত বহু সংখ্যক লোক, উটের পৃষ্ঠে সওয়ার হয়ে এই চাবিগুলি বহন করত। ছাপ্পান্ন হাজার একর জমিন আল্লাহ ধসাই দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা সেই বহারে কারুন সেখানে গিয়ে দাঁড়িয়েছি, আর সামনে দেখেছি শুধু পানি আর পানি, কুল নাই, কেনারা নাই। আল্লাহ তাআলা দেখাইছে। কোরআন শরীফ পড়ো আর এর দ্বারা ইতিহাস শিক্ষা গ্রহণ করো। অতীতের জালিমদের বিরুদ্ধে আমি কি ব্যবস্থা করেছি সেগুলি এর দ্বারা শিক্ষা গ্রহণ করো। সেজন্য পড়া দরকার, জানা দরকার। আপনার মা বোনেরা, ভাইয়েরা, আজকে আমরা শপথ নেই, আমাদের ড্রয়িং রুম, আমাদের পড়ার রুমে সিনেমার ক্যাসেট থাকবে না, গানের ক্যাসেট থাকবে না, সেখানে ঢুকবে সব কোরআন হাদিসের বই। আলহামদুলিল্লাহ বলে। ছেলেমেয়েরা কার্টুন পছন্দ করে দারুণ, ঠিক না? ইসলামী কার্টুন বেরিয়েছে সিডি বিসিডির ভিতরে। আপনার বাচ্চারা ইসলাম শিখবে কার্টুনের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ। বিজ্ঞানকে মুসলমানেরা দখল করবে এবং এই বিজ্ঞান দিয়ে পৃথিবী একদিন জয় করবে। আজকে যারা আমাদেরকে শেষ করতে চায়, আমরা শেষ হব না, ওরা শেষ হবে। ওরা শেষ হবে মানে আমরা ওদের ধ্বংস কামনা করি না, আমরা ওদের হেদায়েত কামনা করি। আজ হোক কাল হোক, ইউরোপ এবং আমেরিকার জনগণ ইসলামের কাছে আত্মসমর্পণ করবেই, ইনশাআল্লাহ করবে। আজকে সেজন্যে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের কোনো বিকল্প নাই। ইসলাম শান্তি প্রতিষ্ঠায় সব থেকে অগ্রণী ভূমিকা পালন করেছে, আলহামদুলিল্লাহ বলে। আমেরিকা আমাদেরকে গণতন্ত্রের কথা বলে, কিন্তু সেই গণতন্ত্র মুসলমানদের জন্য নয়। কথা কি বোঝেন? ও যে গণতন্ত্রের কথা বলে, সেই গণতান্ত্রিক চর্চা আমরা যদি করি, তাহলে আমরা ওদের দৃষ্টিতে সঠিক করি নাই।
আলজেরিয়ার নির্বাচনে ইসলামিক সালভেশন পার্টি শতকরা আশি ভাগ ভোট পেয়ে ক্ষমতার দুয়ারে চলে গেল। যেহেতু মুসলমানরা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে, আমেরিকা বরদাস্ত করে নাই। প্যালেস্টাইনে, আহারে ফিলিস্তিন, উড়ে এসে জুড়ে বসল ইহুদিরা আরব ভূখণ্ডে। কারা রাখলো? ইউরোপ এবং আমেরিকা। ফিলিস্তিনে এসে বসায় গেল আরব বিশ্বের বিস্ফোরা ইহুদিদেরকে। আচ্ছা, এখানে বসাই না কেন? তোমার দেশে তো জায়গা অভাব নাই। গত বছর কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশনের সরকারি প্রোগ্রামে আমি কানাডা ভ্রমণ করলাম, গভর্নমেন্ট ডেলিগেশনে। কানাডা আমেরিকার চাইতেও আকারে অনেক বড়, আয়তনে আমেরিকার চাইতেও বড়। মানুষ বাস করে কত? মাত্র তিন কোটি। পপুলেশন কত? তিন কোটি। অথচ আমার ঢাকা রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে লোক বাস করে দেড় কোটির উপরে। ওর অত বড় দেশে তিন কোটি। আমেরিকার বিশাল দেশ। অস্ট্রেলিয়া আমি সফর করেছি, অস্ট্রেলিয়া সত্তরটা বাংলাদেশ এক জায়গায় করলে যা হয়, একটা অস্ট্রেলিয়া এত বড়। ইহুদিগুলারে ফিলিস্তিনে ফালাইয়া, মুসলমানদের না জ্বালাইয়া তোমাদের অস্ট্রেলিয়ায়, তোমাদের কানাডায়, তোমাদের আমেরিকায় নিয়ে সুন্দরভাবে জামাই আদরে রাখো, অসুবিধা কি? এই ইহুদিগুলি প্রত্যেক দিন ফিলিস্তিনি মুসলমান মারতেছে। ওরা কামান দিয়ে প্যালেস্টাইনি মুসলমান গোলাপ ফুলের মতো সুন্দর, তাই না? ওরা কামানের গোলা মেরে মুসলমানদেরকে হত্যা করছে। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের কাছ থেকে বিদায় নেয়, আসসালামু আলাইকুম মা, বিদায় দাও, জান্নাতে যাচ্ছি। কামানের মোকাবেলা করে পাথর দিয়ে, গুল্লি বাস না কি বলে, রাবারের গুলি ভরে টান দিয়ে মারে, গুলতি না কি করে, আপনারা বলেন ঠান্ডা। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝলে হয়। এই এভাবে টানিয়া ওইটা মারলো, পাথর মারলো, অস্ত্র নাই, কামানের গুলি খেয়ে গোলাপের পাপড়ির মতো সুন্দর সুন্দর সম্ভাবনাময় জীবন হাজার হাজার প্যালেস্টাইনি নরনারী, যুবক যুবতী, শিশু কিশোর শেষ হয়ে গেল পৃথিবীর বুক থেকে। বহু সাধনা আর কষ্টের পরে, অনেক কষ্টের পরে গণতন্ত্রের উপরে ভিত্তি করে হামাস ক্ষমতায় এলো। আমেরিকার দৃষ্টিতে এটা গণতন্ত্র হয় নাই।
বসনিয়া চেচনিয়ায় গণতন্ত্র হয় নাই, তার মানে হচ্ছে মুসলমানদেরকে তারা শত্রু ভাবে। প্রিয় ভাই সব, আমেরিকার জনগণের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই। আমি আমেরিকার বাউন্নটি স্টেটের বাইশটা স্টেট সফর করেছি। আমেরিকার জনগণ নিঃসন্দেহে ভালো, কিন্তু শয়তান হচ্ছে যারা ক্ষমতায় থেকে সমস্ত মুসলমানদেরকে জ্বালায় পোড়ায়, তারাই শয়তান। আমেরিকার সাথে, আমেরিকার জনগণের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। সেখানকার জনগণ ভালো। ওখানকার জনগণেরাও এখন টের পাইছে, এই যে ফ্লোরিডা এবং ওহাইওতে রেটিনা আর ক্যারোসিন না কি একটা হইল, রেটিনা আর ক্যাথরিনা না কি গজব, শহর লন্ডভন্ড হয়ে গেল। খোদার গজব ঠেকাবি কেমনে? আমেরিকান গভর্নমেন্ট বলেছে একশো বছরের ভিতরে এই শহর আর তারা বানাইতে পারবে না। সাহায্য যারা দিতে গেল, আমাদের ভদ্রতা শিখাও, সাহায্যের ডালা নিয়ে যারা গেল ফ্লোরিডায় আর ওহাইওতে, একটি নারীও ধর্ষণের হাত থেকে বাঁচে নাই। আল্লাহর নবী বলেন, হাদিসে এসেছে, নবীজি একদিন দুর্গম পাহাড়িয়া এলাকা দিয়া যেতেছিলেন। এক পাহাড়িয়া উট এসে নবীজির কদম মোবারকে সেজদা দিল, চুমা খাইল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উটের কি সৌভাগ্য, নবীজির কদম মোবারকে সেজদা দিল, চুমা দিল। আপনি যদি আমাদের অনুমতি দিতেন তাহলে আমরা আপনার কদমের উপরে চুমা দিয়া জীবনটারে ধন্য করতাম। নবীজি বললেন, আমি যদি মানুষকে আল্লাহ ছাড়া কারো সামনে সেজদা দিতে বলতাম, তাহলে আমি অবশ্যই সমস্ত মেয়ে লোকদেরকে বলতাম, সমস্ত স্ত্রীদেরকে বলতাম, তারা যেন তার স্বামীকে সেজদা দেয়। স্বামীর মর্যাদা এখানে বেশি, আর অধিকার সমান, কিন্তু মর্যাদার দিক থেকে স্বামীর মর্যাদা বেশি। ওই সমস্ত মহিলারা নির্বোধ, যেসব মহিলারা স্বামীকে নিজেকে স্বামীর সমকক্ষ মনে করেন। স্বামীর মর্যাদা দিতে হবে, অধিকারটা সমান। এরপরে স্ত্রী কিছুদিন পর মা হয়ে গেল, সুবহানাল্লাহ করে কি হয়ে গেল? মা। মর্যাদা তখন কমলো না আরো বাড়লো? কদ্দুর বাড়লো। বুখারীর হাদিস, সাআলা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুক। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে উত্তম ব্যবহার কে পেতে পারে? নবীজি বললেন, তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার পিতা। তাহলে মায়ের মর্যাদা কয় গুণ বাড়লো? বলেন সবাই, তিন গুণ বৃদ্ধি পেল মায়ের মর্যাদা। এই যে কোরআন শরীফ, এটা কি? আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে কি? আমি আল্লাহর ইবাদত করার পর মা বাপের মা বাপের এহসান করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদেরকে যারা ভদ্রতা শিক্ষা দিতে আসে, কই থেকে আসে? ইউরোপ, আমেরিকা। কোন কোন বাড়ি এমন আছে শত সহস্র কোটি টাকার মালিক, কিন্তু ইনকাম করেছে হারাম। রাস্তাঘাট, কল কারখানা, ব্রিজ বানাইছে, এক বছর যেতে না যেতে ব্রিজের কাম শেষ, রাস্তার কাম শেষ। হারাম ঘর, হারাম ইনকাম করেছে, বউ হইছে, বাচ্চা হইছে, বউ তো কথা শোনে না। হারাম খাইছেন, বাড়িতে তো শান্তি থাকবে না। শান্তি তো হালালে, শান্তি কোথায়? জোরে বলে, হারাম, শান্তি নেই। বউ তো কথা শোনে না। স্বামী বেচারা কত ব্যবসা, টাকা কত নিজেও গুনে কুলাইতে পারে না। তারপরে সারাদিন বহু কষ্ট করে কাজ কাম করিয়া যখন বাড়িতে ফিরেছে, স্ত্রীর একটু আদর পাবে, সোহাগ পাবে, মুস্কি হাস হাসি পাবে। এসেই দেখলো স্ত্রী ফিটফাট হইয়া রূপচর্চা করে হাতে ভ্যানিটি ব্যাগ নিয়ে। স্বামী যে ঢুকছে, ড্যামকিয়া তাকাইল না। স্বামী বেচারা ভিক্ষুকের মতো জিজ্ঞেস করলো, তুমি যাও তো? I am very busy. আমি তো অনেক কষ্ট করে এসেছি, একটু থাকো না, একটুখানি থাকো। Extremely sorry. স্বামীটারে ফেলাই থিয়া চলে গেল। বাড়িতে মেয়ে নাই, বয়ফ্রেন্ড নিয়ে চলে গেছে। ছেলে একটা গুন্ডা, নাম তার ডবলু। এত বড় আঙ্গুলের মতো মোটা সোনার চেন গলায় ঝুলানো, উল্লুকের মতো চুল, ভাল্লুকের মতো নখ। তারে দেখলে তিন চার জগ পানি খাওয়া লাগে বয়সটা।
বেচারা করবে কি, কাজের মেয়ে লোকে তৈরি করা রান্না খাইল, বউ নাই কাছে, আহারে এতিম, বিশাল বড় লোক এতিম, মিসকিন ফকির। এরপরে কত রাত্রে বেগম সাহেব ফেরবে আল্লাহ জানে। এতগুলা ঘুমের ট্যাবলেট খাইছে, ঘুম আসে না। কেমনে ঘুম আসবে? একটা চিন্তা কোন ফাঁক দিয়ে গুলি এসে বুকটারে ঝাঁঝরা করে, আর এক চিন্তা বউ কোথায়, আর এক চিন্তা মেয়ে গেল কই, আর এক চিন্তা ছেলে কোন ব্যাংক ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে আল্লাহ জানে। এই হলো বড় বড় দালানের চিত্র। এবার চলুন পাহাড়তলি বস্তি এরিয়ায়, যেখানে রিক্সাওয়ালারা থাকে, আড়াই মনের বস্তা টানে ভ্যানওয়ালা, গরিব ফকির, সারাদিন রিক্সা চালাইছে, আড়াই মনের বস্তা টেনেছে, ওর চাইতে হালাল পয়সা কার আছে? এই হালাল পয়সা দিয়া পোলার চাউল, বাসমতি চাউল কিনতে পারে নাই, দিনাজপুরের কাটারি ভোগ কিনতে পারে নাই, মোটা মোটা চাউল, গন্ধ আসে, খেসারির ডাল আছে না চট্টগ্রামে? এ দিয়ে কোন রকম করে একটু ভাত আর ডাল আর কচু শাক রান্না করা করেছে বউ, কাছে গিয়ে বসছে, ঘর্মাক্ত শরীর, স্ত্রী খাবার তুলে দিচ্ছে, ডাল, পচা মাছের তরকারি, বলে আরেকটু খাও, খুব কষ্ট করছো, আরেকটু খাও। ঘরে ফ্যান নাই, আঁচল দিয়ে কপাল মুছে দিচ্ছে, আঁচল দিয়ে বাতাস দিচ্ছে। খাওয়ার পরে ওর ফোন নাই, স্প্রিং এর গদি নাই, সালার চট বিছানো, বালিশ একটা এত শক্ত মনে হয় ইটের উপরে কাপড় দিয়ে পেঁচানো, এরকম একটা বালিশের উপরে মাথাটা দিয়া সারাদিনের পরিশ্রান্ত ক্লান্ত হালাল রুজি খেয়ে চিত হয়ে শুয়ে গেছে। রিল্যাক্সিন সিল্যাক্সিন কোন ওষুধ খাওয়া লাগে না, শোয়ার সাথে সাথে ঘুম, ঘুমের সাথে সাথে গর্জন, নাকের এমন গর্জন ট্রাকের ইঞ্জিনের আওয়াজ ফেল। শান্তি হারামে নাই, হালালে শান্তি। সেই জন্য এই শান্তি বিরাজমান হবে, হয় স্ত্রীকে স্যাক্রিফাইস করতে হবে, না হয় স্বামীকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস যদি না থাকে তাহলে আপনার বাড়িটা হবে জাহান্নাম, এ বাড়িতে শান্তি নাই, জাহান্নাম। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেছেন, কোন ব্যাপারে যদি স্ত্রীর উপরে কখনো মন খারাপ হয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, তোমাদের মধ্যে পারস্পরিক মনোমালিন্য হলে পরে এই স্ত্রী শুধু একটা ব্যাপারই তোমার কাছে খারাপ লাগে, কিন্তু আরো অনেক ভালো ভালো জিনিস আছে, সেইগুলির দিকে লক্ষ্য করে আজকের অপরাধটা মাফ করে দাও। চূড়ান্ত পর্যায়ে যাইও না, হার্ড লাইনে যাইও না। আল্লাহ তাআলা চান স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা হোক। আলহামদুলিল্লাহ বলে। আপনার স্ত্রী হচ্ছেন সেই পাহারাদার। শুনতেছেন? আপনি যেই রাস্তা দিয়া জাহান্নামে যাবেন, সেই সব রাস্তায় আপনার স্ত্রী আপনার পাহারাদার হয়ে দাঁড়ায় আছে। এই দিক থেকে নারী এবং পুরুষের অধিকার সমান, কিন্তু মর্যাদার দিক থেকে স্বামীর মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। মা বোনেরা ভালো করে শুনুন, তিরমিজি শরীফের হাদিস বলেছেন তিনজনের দোয়া কবুল হবে, মুসাফিরের দোয়া, মাজলুমের দোয়া, আর মা বাপ যদি দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায়। বন্দুকের গুলি ছুড়লে টার্গেটে পৌঁছতে যত না দেরি, তার থেকে দ্রুত গতিতে মা বাপের দোয়া আল্লাহর আরশে পৌঁছে যায়। সম্মান করো। আহারে কি কষ্টটা করছে, ছেলেরা ভুলে যায়। অফিস থেকে ব্যবসা থেকে ফিরে এসে দেখে বোর মুখ মলিন। তোমার মুখ কালো কেন? তোমার মা আমাকে গালি দিছে। বাস, মায়ের সাথে কথা বন্ধ হয়ে গেল। এটা কি ভালো কাজ হয়েছে? ভালো কাজ হয়। স্ত্রীর কথা মতো মায়ের সাথে খারাপ আচরণ করো না। মায়ের হক তো তুমি আদায় করতে পারবা না। তোমাকে ডেলিভারি করতে গিয়ে মা যে কষ্ট করেছে, কিয়ামত পর্যন্ত সেই কষ্টের ঋণ তুমি শোধ করতে পারবে না। এমনকি সন্তান যদি তার বুকের চামড়া দিয়ে মায়ের পায়ের এক জোড়া জুতা তৈরি করে দেয়, এক ফোঁটা দুধের হক আদায় হবে। ইসলাম মানুষকে এই শিক্ষা দিয়েছে। এরপরে নারীকে বলেছে পর্দায় থাকার জন্য। নারীকে কোথায় থাকতে বলা হয়েছে? পর্দা। পর্দা করো। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরের ভিতরে থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের যুগের মতো করে তোমরা শ্বাস সজ্জা করে পর পুরুষের সামনে বেরিও না, তোমরা পর্দা করো। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তোমাদের যৌনাঙ্গগুলি, তোমাদের শরীরের শরীরটাকে শালীনভাবে মার্জিতভাবে ঢেকে ঢুকে তারপরে তোমরা চলাফেরা করো। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জিনা করা তো দূরের কথা, জেনার নিকটবর্তীও হয়েও না। লক্ষ্য করেছেন? জেনা করা তো দূরের কথা, জেনার কাছেও যেও না। জেনার কাছে যেতে গেলে কতগুলি জিনিস লাগে, সেগুলি কি? সেগুলি হচ্ছে অশ্লীল গান, অশ্লীল নাচ, সৌন্দর্য প্রদর্শনী, ব্লু ফিল্ম ইত্যাদি। এইসব জিনিসগুলি মানুষকে জেনার দিকে আকৃষ্ট করে। জুয়া, মদ, এগুলি থেকে বিরত থাকো। আর তোমার দায়িত্ব হচ্ছে তোমার সংসার। মহিলারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা তো যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে চলে যাবে, আমাদের কি হবে? রাসূলুল্লাহ বলেছেন, আলাইকুন্না বিল বাইত ফাইন্নাহু জিহাদুকুন্না। তোমার ঘর, তোমার ঘরই হচ্ছে, এটাই তোমার দায়িত্ব, এবং ঘরটাই হলো তোমাদের জন্য জিহাদ। এই ঘরে বসে তুমি তোমার সন্তানদেরকে লালন পালন করো। তার অর্থ এই নয় যে মেয়ে লোকেরা কোনো কাজ করতে পারবে না, লেখাপড়া করতে পারবে না। মেয়ে লোকেরা লেখাপড়া করবে, মেয়ে লোকেরা চাকরি বাকরি করতে পারবে, যুদ্ধ করতে যেতে পারবে, মেয়েরা রাজনীতি করতে পারবে, সব করতে পারবে, তবে পর্দা সহকারে। কি সহকারে বলেন? পুরুষের সাথে অবাধ মেলামেশা থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে সর্বাবস্থায়। এটা নারীকে আল্লাহ তাআলা এই অধিকার দিয়েছেন। সুতরাং নারী এবং পুরুষের অধিকার সমান। শুধুমাত্র একটি জায়গায় বুদ্ধিজীবীরা যেটা বলে যে আল্লাহ ঠকাইছে নারী, বলে নাউজুবিল্লাহ। সেটা কিভাবে বলে? যে ছেলেতে যা পায় মেয়ে তার অর্ধেক পায়। একটা মেয়ে যা পায়, দুইটা মেয়েতে যা পায় একটা ছেলে তাই পায়। তার অর্থ হলো নারীদেরকে ইসলাম ঠকাইছে। আপনারা বলেন নাউজুবিল্লাহ। তারা জানে না যে নারীকে আল্লাহ তাআলা কত ভাবে দিয়েছে। লক্ষ্য করেন, নারী তার স্বামীর কাছ থেকে মহারানা পায়, পিতার সম্পত্তিতে অধিকার পায়, ভাইয়ের সম্পত্তিতে অধিকার পায়, সন্তানের সম্পত্তিতে অধিকার পায়, নানাবিধ ভাবে নারী টাকা পয়সা পায়, কিন্তু খরচের কোনো খাত আছে? বলেন আপনারা, খরচের খাত আছে? খরচের কিচ্ছু নেই। স্বামীর মেহমান আসুক আর নিজের বাপির বা বাপের বাড়ির মেহমান আসুক, সব ক্ষেত্রে খরচ পুরুষের। বাড়িতে অসুখ বিসুখ হয়েছে, চিকিৎসার পয়সা কে দেবে বলেন? পুরুষ দেবে। সব জায়গায় পুরুষের খরচ। মাতা পিতা দুইজন অথবা একজন, যাকে তুমি তোমার জীবন দশায় পাও, খবরদার এদের সাথে দুর্ব্যবহার করবে না।
মেয়েদের কোন।
সম্মান সূচক কথাবার্তা বলো, অভদ্র আচরণ করো না। যেমন করবা তেমন পাবা। তুমি যদি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, তোমার সন্তানের কাছ থেকে ওই বেয়াদবি তোমার পাওনা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা বাপের জন্য আমার কাছে দোয়া করো। কে দোয়া শিখাইতেছেন? রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমার মা বাপ আমার অসহায়ের সময় আমাকে যেমন দয়া করেছে, লালন পালন করেছে, আমার মা বাপের এই দুঃসময় তুমি তাকে রহমতের করে লালন পালন করো। মনে থাকবে এই দোয়া? মনে থাকবে? বিমল মিত্রের লেখা কড়ি দিয়ে কিনলাম, শরৎ রচনা বলি, রবীন্দ্রনাথ রচনা বলি। আমি এটা বলি না যে আপনারা এগুলি কিনবেন না, এটা বলতেছি না, কিন্তু এর থেকে আপনি পাবেন কি? গল্পের বই, নাটক, উপন্যাস, এর থেকে পাবেন কি? এটা রোমাঞ্চ, সাময়িক সময়ের জন্য একটু উত্তেজনা সৃষ্টি হবে। কি সুন্দর করে লেখা, কোতোয়ালের ছেলে রাজার মেয়ের সঙ্গে করেছে প্রেম, বটতলায় দেখা হলো, তারপর দুজনে পরামর্শ হলো, মোবাইলে এস এম এস করলো, এরপরে মেয়েটাকে নিয়ে তিনতলার বারান্দা ভাঙ্গিয়া চারতলায় গিয়ে পড়ল, তারপরে ধরা পড়লো, এরপরে গল্প শেষ। কোন এতে লাভ হইল কি? বলেন, আমারে বুঝান, লাভটা হইল কি? সুতরাং নোবেল, নাটক, উপন্যাস মানুষের চরিত্র সৃষ্টি করে না, মানুষকে জ্ঞানী বানায় না, মানুষকে জ্ঞান সৃষ্টি করে আল্লাহর কোরআন।
জ্ঞান সৃষ্টি করে হাদিস, জ্ঞান সৃষ্টি করে ইসলামী সাহিত্য। এর প্রত্যেকটি লাইন মণিমুক্তা সদৃশ। ঢাকায় বইমেলা চলছে, পত্রিকায় সেদিন দেখলাম, অনেক পত্রিকা পড়ি তো ডেলি, পড়াশোনা একটা অভ্যাস আছে আলহামদুলিল্লাহ, পড়ি। দেখলাম লিখেছে পত্রিকায় এবারের বেস্ট সেলার একটা বই, বইয়ের নাম উষ্টামারি প্রেমের কপালে, লেখক জনৈক ছেঁকা খাড়া খাওয়া প্রেমিক। কি লেখছে তার মধ্যে আল্লাহ জানে, উষ্টা কি আমি তাও বুঝিনি। যুবক যুবতীরা যাচ্ছে আর কি, আহারে আহারে মুসলমান, ঘরের মধ্যে হীরামণি মুক্তা আল্লাহর কোরআন, বিজ্ঞানে ভরা, কি নাই এই কোরআন শরীফে। জাতির কপাল খারাপ, কোরআন পড়ল না, কোরআন বুঝল না। বইপত্র কেনেন, বিজ্ঞান পড়ুন, বিজ্ঞান পড়ুন, বিজ্ঞান যত পড়বেন কোরআন বোঝা তত সহজ হবে। সুবহানাল্লাহ। আর বিজ্ঞান আর কোরআনে কোথাও যদি কন্ট্রাডিকশন হয়, সংঘর্ষ লাগে, যদি দেখা যায় যে বিজ্ঞানের এই তথ্য কোরআনের সাথে মেলে না, বুঝতে হবে বিজ্ঞান ব্যর্থ, কোরআন সফল। আরো কিছুদিন রিসার্চ করলে বিজ্ঞান কোরআনের কাছে এসে যাবে, বোঝার জন্য কোরআনের কাছে এসে যাবে। সুবহানাল্লাহ। দেখুন তো, রাসূলুল্লাহ তার জীবনেও সমুদ্র ভ্রমণ করেন নাই, একটি হাদিস নাই, অথচ সমুদ্রের তলায় কি হয় সে কথা রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ ওহির মাধ্যমে তারা জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ফেরাউন যখন মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তখন তুমি জানতে না, আমি তোমারে জানাই। সুবহানাল্লাহ। আমরা এবার ওই যে গতকাল মিশরের কথা শোনাইছিলাম, মান লাম ইয়ারাল মিসরা লাম ইয়ারাদ দুনিয়া, মিশর যে দেখলো না সে নাকি দুনিয়া দেখে নাই। মিশরে গিয়ে দেখলাম বহায়রায় কারুন, কারুন আল্লাহকে অস্বীকার করেছে, যাকাত দিতে অস্বীকার করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গজব চাইলেন। সূরা কাসাসের মধ্যে আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তারে গজব দিয়া তার জমিনটারে ধসাই দিলেন। কারুনের যে সম্পদ ছিল, সেই সম্পদ যে সিন্ধুকে ছিল, সেই সিন্ধুকের চাবিগুলি বহন করত বহু সংখ্যক লোক, উটের পৃষ্ঠে সওয়ার হয়ে এই চাবিগুলি বহন করত। ছাপ্পান্ন হাজার একর জমিন আল্লাহ ধসাই দিয়েছে। সুবহানাল্লাহ।
আমরা সেই বহারে কারুন সেখানে গিয়ে দাঁড়িয়েছি, আর সামনে দেখেছি শুধু পানি আর পানি, কুল নাই, কেনারা নাই। আল্লাহ তাআলা দেখাইছে। কোরআন শরীফ পড়ো আর এর দ্বারা ইতিহাস শিক্ষা গ্রহণ করো। অতীতের জালিমদের বিরুদ্ধে আমি কি ব্যবস্থা করেছি সেগুলি এর দ্বারা শিক্ষা গ্রহণ করো। সেজন্য পড়া দরকার, জানা দরকার। আপনার মা বোনেরা, ভাইয়েরা, আজকে আমরা শপথ নেই, আমাদের ড্রয়িং রুম, আমাদের পড়ার রুমে সিনেমার ক্যাসেট থাকবে না, গানের ক্যাসেট থাকবে না, সেখানে ঢুকবে সব কোরআন হাদিসের বই। আলহামদুলিল্লাহ বলে। ছেলেমেয়েরা কার্টুন পছন্দ করে দারুণ, ঠিক না? ইসলামী কার্টুন বেরিয়েছে সিডি ভিসিডির ভিতরে। আপনার বাচ্চারা ইসলাম শিখবে কার্টুনের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ। বিজ্ঞানকে মুসলমানেরা দখল করবে এবং এই বিজ্ঞান দিয়ে পৃথিবী একদিন জয় করবে। আজকে যারা আমাদেরকে শেষ করতে চায়, আমরা শেষ হব না, ওরা শেষ হবে। ওরা শেষ হবে মানে আমরা ওদের ধ্বংস কামনা করি না, আমরা ওদের হেদায়েত কামনা করি।